আজকে পনেরোই আগস্ট। আগের দিন তোদের সবাইকে পনেরোই আগস্ট নিয়ে কয়েকটা লাইন লিখে আনতে বলেছিলাম, লিখেছিস তো সবাই?
হ্যাঁ স্যার,
হ্যাঁ স্যার, লিখেছি।
যদিও মিতা বাদে তোদের কারোর লেখার উপর আমার তেমন বিশ্বাস নেই, তবুও শুনছি ক্লাসের শেষে কে কি লিখলি।
না স্যার, আজকে খুব সুন্দর করে লিখেছি, সারা রাত জেগে।
হুম, সে তো দেখতেই পারবো রাত জেগে তুই কি লিখেছিস। আজকের ক্লাসে শুধুমাত্র এই পনেরোই আগস্ট নিয়েই আলোচনা করব আমরা, ওকে?
Okay sir.
Okay sir.
Bantu, এই যে পনেরোই আগস্ট আমাদের কাছে একটা আনন্দের দিন, তুই বলতো কেন সবাই এত আনন্দ করে এই দিনটাতে?
উম, সবাই আনন্দ করে কারণ, হ্যাঁ স্যার, এই দিন সবার স্কুল কলেজ অফিস সব বন্ধ থাকে তো, তাই সবাই খুব আনন্দে থাকে। আবার অনেক জায়গা থেকে লাড্ডু বিস্কুটও পাওয়া যায়, আনন্দ পুরো ডবল হয়ে যায়।
ওরে গরু, আমি জিজ্ঞাসা করছি উনিশশো সাতচল্লিশ সালের পনেরোই আগস্ট কি এমন হয়েছিল যার জন্য আমরা প্রতি বছর এই পনেরোই আগস্ট পালন করি?
আরে স্যার, উনিশশো সাতচল্লিশ সালে কি হয়েছিল আমি কি করে জানবো? তখন তো আমি জন্মাতেই পারিনি।
তুই চুপ কর, গরু একখানা। উনিশশো সাতচল্লিশ সালের আজকের দিনে আমাদের দেশ স্বাধীন হয়েছিল ইংরেজদের থেকে। এমন মারা মেরেছিল সবাই যে ইংরেজরা আমাদের দেশ ছেড়ে পালিয়ে গেছিল, বুঝলি?
ও, তাহলে আপনি পালাননি কেন স্যার?
আমি কেন পালাবো? আমি কি ইংরেজ যে আমি পালাবো?
ইংরেজ যখন না, তাহলে ইংরেজি পড়ান কেন স্যার?
তোকে আমি ক্লাসের শেষে বলছি ইংরাজি আমি কেন পড়াই। ফটকে বলতো, আমাদের দেশ যে স্বাধীন হয়েছে এর পেছনে গান্ধীজির কতটা হাত ছিল?
গান্ধীজির কতটা হাত ছিল? গান্ধীজি গান্ধীজি
গান্ধীজি গান্ধীজি করছিস কেন? চিনিস না নাকি গান্ধীজিকে?
হ্যাঁ স্যার, চিনি তো।
তাহলে বল, কতটা হাত ছিল?
স্যার, আমার মনে হয় স্বাধীনতার পেছনে গান্ধীজির একটুও হাত ছিল না, শুধুই মাথা ছিল।
হ্যাঁ, এ আবার কি উত্তর রে? তা তোর এরকম মনে হওয়ার কারণ কি শুনি একটু।
টাকার ওপর দেখেন না স্যার, শুধু গান্ধীজির মাথার ছবিটুকু দেওয়া থাকে।
হ্যাঁ তো?
আরে স্যার, স্বাধীনতায় গান্ধীজি শুধু মাথা খাটিয়েছিল বলেই তো টাকায় শুধু মাথার ছবিটুকুই দেয়া থাকে। যদি স্বাধীনতায় গান্ধীজির হাত থাকতো তাহলে হাতের ছবিটুকু দেয়া থাকতো না স্যার।
ওরে তুই থাম, তোর এই লজিক শুনে আমার মাথা খারাপ হয়ে গেছে। তুই কান ধরে দাঁড়িয়ে থাক।
স্যার, আমাদের আজকে লাড্ডু খাওয়াবেন না?
কেন?
কেন মানে? আজকে তো পনেরোই আগস্ট, সব স্কুলেই তো লাড্ডু দেয় স্যার।
সব স্কুলের ওরা তো পড়াশোনাও করে, তোদের মতো নাকি যে প্রশ্ন ধরি একটারও তো ঠিকঠাক উত্তর দিতে পারিস না।
ওকে স্যার, প্রশ্ন করুন, এবার পুরো ঠিকঠাক উত্তর দিয়ে দিচ্ছি।
ওকে বল, এই যে পনেরোই আগস্ট আমরা স্বাধীনতা দিবস পালন করি, এই স্বাধীনতা বলতে তুই কি বুঝিস?
স্যার, স্বাধীন আর আমরা হতে পারলাম কোথায়? স্বাধীন তো আমরা সেদিন হতাম যেদিন জোরে বৃষ্টি পড়লে, জোরে রোদ উঠলে, জোরে গরম পড়লে কিংবা জোরে শীত পড়লেও আর স্কুলে আসতে হতো না এবং কোনো হোমওয়ার্কও আর করতে হতো না, সেদিন হতাম স্যার স্বাধীন।
বাবা, খুব সুন্দর। তাহলে এইগুলো চালু করতে হবে তো, কারণ তোদের স্বাধীনতা দেওয়াটা তো খুবই দরকার। আর যদি কিছু থেকে থাকে তোর লিস্টে তাহলে একবারেই বলে দে।
গজা চেপে যা, আমার কিন্তু স্যারের ভাবসাব একটু ভালো লাগছে না, মনে হচ্ছে তোকে পেটানোর প্ল্যান বানাচ্ছে। আরে না, আজকে মনে হচ্ছে স্যারের মুডটা ভালো আছে। বলে দিই, যদি এইগুলো স্যার চালু করে দেয় তাহলে বুঝতে পারছিস কত ছুটি পাবো, আর হোমওয়ার্কও করতে হবে না, পুরো মজায় মজা।
কিরে গজা বল, আর কিছু থাকলে একবারে বলে দে, সেটাও বন্ধ করতে হবে তো।
আর আর হ্যাঁ স্যার, পরীক্ষায় না বই দেখে দেখে লেখাটা চালু করে দিন।
বাহ, খুব সুন্দর। আমি দেখছি এগুলো কত তাড়াতাড়ি চালু করা যায়, বুঝলি? তুই ততক্ষণ এখানে এসে একটু দাঁড়া।
আমি তোকে আগেই বলেছিলাম চেপে যা, শুনলি না। এবার ওখানে গিয়ে দাঁড়া, স্যার আজকে তোর মজায় মজা বের করবে।
এবার ফটকে বলতো, কয়েকজন স্বাধীনতা সংগ্রামীর নাম বল।
স্বাধীনতা সংগ্রামী, হ্যাঁ স্যার, ভীম, অর্জুন, নকুল।
এ, এরা স্বাধীনতা সংগ্রামী ছিল? তুইও কান ধরে দাঁড়া। মিতা বলে দে তো স্বাধীনতা সংগ্রামীদের নাম।
স্যার, সুভাষচন্দ্র বসু, ভগৎ সিং, জওহরলাল নেহেরু, মহাত্মা গান্ধী, এরা সবাই ছিল স্বাধীনতা সংগ্রামী।
গুড, এবার মনে থাকবে তো ফটকে?
হ্যাঁ স্যার। স্যার, আমার একটা প্রশ্ন ছিল।
দাঁড়া, তোর কাছে যাই আগে, তারপর শুনছি তোর প্রশ্ন।
না স্যার, ওখান থেকেই শুনুন না।
এখান থেকে ভালো দেওয়া যাবে না তোর প্রশ্নের উত্তরটা, বুঝলি? কারণ আমি তো জানি তুই কেমন প্রশ্ন ধরবি।
বুঝলি বান্টু, গজা আজকে শেষ। হ্যাঁ, বেশি স্বাধীন হতে গেছিল, স্যার আজকে ও স্বাধীন করবে।
বল, এবার তোর প্রশ্নটা বল।
না স্যার, থাক।
থাকবে কেন? আমি উঠে যখন এসছি প্রশ্ন তো তোকে বলতেই হবে, আর উত্তরও আমি তোকে দিয়েই যাব। তাড়াতাড়ি বল প্রশ্নটা।
না স্যার, আপনি মারবেন।
তুই প্রশ্নটা তো বল, তারপর দেখছি।
না স্যার, মানে জানতে চাইছিলাম যে গান্ধীজির চোখে যে চশমাটা ছিল সেই চশমার পাওয়ার কত ছিল?
আমি জানতাম এরকম উল্টোপাল্টা কিছুই তুই জিজ্ঞাসা করবি।
আহ স্যার, লাগছে স্যার।
কি কি বলছিলি যেন তখন স্বাধীনতার জন্য? হোমওয়ার্ক তুলে দিন, বৃষ্টি পড়লে রোদ উঠলে ছুটি দিয়ে দিন। এই নে, এবার দেখ স্বাধীনতা কাকে বলে।
ছেড়ে দিন স্যার, লাগছে।
কেন তুলবি না হোমওয়ার্ক?
না স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, ছেড়ে দিন স্যার।